সহযোগিতামূলক চুক্তির অংশ হিসেবে ভিয়েতনাম থেকে এক লাখ টন চাল আমদানি করবে বাংলাদেশ। বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি এই তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম ভিয়েতনাম নিউজ। ভিয়েতনাম খাদ্য অ্যাসোসিয়েশন জানিয়েছে, সরকার থেকে সরকার জি টু জি কাঠামোর ভিত্তিতে এই চাল আমদানির চুক্তিটি হয়েছে। চালগুলো সরবরাহ করবে ভিয়েতনাম সাউদার্ন ফুড কর্পোরেশন, অর্থাৎ ভিনা টুডু ভিনা ফুড টু। বাংলাদেশ প্রতি টন চাল চারশো চুয়াত্তর দশমিক পঁচিশ ডলারে কিনছে, যা আন্তর্জাতিক বাজারের তুলনায় বেশি। ভিয়েতনাম নিউজ দাবি করেছে, অন্যান্য দেশের তুলনায় তাদের চালের মান ভালো হওয়ায় দামও বেশি। সে হিসেবে প্রতি কেজি চালের দাম পড়বে সাতান্ন টাকারও একটু বেশি। গত আটাশ ফেব্রুয়ারি গত আঠাশ জানুয়ারি বাংলাদেশের অর্থ মন্ত্রণালয়ের পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি চাল আমদানির বিষয়টি অনুমোদন দেয়। চালগুলো বাংলাদেশ সরকার ওপেন মার্কেটে সেল আওতায় বিক্রি করবে। সেখানে প্রতি কেজি চালের দাম ধরা হবে তিরিশ টাকা। সব মিলিয়ে দেশের নয়শো ছত্রিশটি কেন্দ্রে প্রতিদিন নয়শো সাত টন চাল বিক্রি করা হবে। বাংলাদেশে বিশ্বের অন্যতম বৃহৎ চাল উৎপাদনকারী দেশ, তা সত্ত্বেও বিপুল পরিমাণ চাল অন্য দেশ থেকে কিনতে হয়। দুই হাজার তেইশ সালেও বাংলাদেশ দুই লাখ টন চাল আমদানি করেছিল। সেগুলো আনা হয়েছিল ভারত, থাইল্যান্ড, ভিয়েতনাম ও মিয়ানমার থেকে। সূত্র ভিয়েতনাম নিউজ।